বস,
বস কি অবস্থা, কেমন আছেন?
গরুর তো দাম খারাপ, গরুর দাম খুবই কম।
হ্যাঁ,
গরু আড়াই লাখ কিনে দাম লাগাইছে দুই লাখ, যে অবস্থা
তাহলে কেমনে হবে? কিছু হবে তাহলে?
দুই লাখ পর্যন্ত
দুই লাখ পর্যন্ত কয়।
কিনে আড়াই লাখ।
বয়স কেমন?
বয়স হচ্ছে এটা ছয় দাঁত, চার দাঁত।
ছয় দাঁত। আর দুধ
দুধ আছে ভাই এটা আঠারো, দুই বেলায়, এটা দুই বেলা আছে আঠারো, ওইটারও ওই একই।
আঠারো। দুইবারে? দুইবারে আঠারো। হ্যাঁ, আর বয়স ছয় দাঁত।
বয়স এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
আর বাচ্চা হচ্ছে মেয়ে বাচ্চা।
বাচ্চা আছে মেয়ে বাচ্চা।
দর্শক শুনছেন, মেয়ে বাচ্চা। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে, শুক্রবারের হাটটি হচ্ছে বড় হাট।
এর লাগতে দিয়ে দে, এরও বিষয়টা গৃহস্থ মানুষ হয়।
হ্যাঁ, আচ্ছা, গৃহস্থ মানুষ দাম কইছে নাকি?
হ্যাঁ, উনি দাম করতেছে, উনি দাম করতেছে দুইশো।
কত বড় ভাই কত বলছেন?
দুইশো বলছি, দুই লাখ।
দুই লাখ। দুই লাখ।
খারাপ না, বিষয়টা দেখুন, ছবিটা ভালো
গরুটা দেখছি ওভার হয়ে গেছে। হ্যাঁ, করতেছে। এটা হচ্ছে চার দাঁত।
ওভার তো হয়েছে
এটা চার দাঁত, তাহলে ছয় দাঁত।
না ভাই, ছয় দাঁত। হুম, বাছুরে যে বেটি বাছুর, দুধ দুই বেলা আঠারো কেজি ভাই।
বাছুর বেটি, দুধ দুই বেলা আঠারো। এটা কত চাইছেন?
এটা দাম চাচ্ছে দুইশো চল্লিশ, ভাঙ্গির কয় আশি।
দুশো চল্লিশ। দুশো ভাঙ্গির কয়।
হ্যাঁ, আশিও কয়, নব্বই কয়, পঁচাশি কয়।
আচ্ছা, পঁচাশি পর্যন্ত পাইছেন। তা কেমন টার্গেট করছেন?
হুম, টার্গেট তো দুইশো।
দুশো পুরোপুরি?
হুম,
পুরোপুরি দুশো। দেখি আরো কিছু গরু আছে এই পাশে। হয় না? কই বাচ্চা? বেটা বাচ্চা। বয়স কি?
চার দাঁত,
চার দাঁত। আর দুধ
দুই টাইমে সতেরো আছে।
সতেরো আছে। কেমন দাম রাখছেন?
চা দাম দুইশো দশ,
দুশো দশ। কত উঠছে?
ষাট পঁয়ষট্টি উঠছে।
ষাট পঁয়ষট্টি উঠছে। টার্গেট কেমন ছিল?
একে তো আশি পর্যন্ত।
বাজার কেমন এখন দুধের গরুর?
বাজার বর্তমানে ভাড়া না ভাই, বাজার ড্যাম বর্তমান।
দুধের গরুর বাজার এখন ভালো না, ড্যাম বাজার। দুধের গরুর বাজার এখন একটু ড্যাম।
এ ভাই অত কথা বলছি কিন্তু দুশো বিশে দাম এখন যা পাইছি রাখ রাখ না, তোর আগের লোকে দেখো, তোর আগের লোকে দেখ, আমি তো দেখো।
বাচ্চা এটা বেটি? বেটি।
বয়স কি রে ভাই? নতুন জোয়ান। দুধ কেমন? দুধ
দুইবারে আঠারো বিশ, সকালে বারো, বিকেলে
ছয় সাত আঠারো। দাম কি দুশো পঁচিশ? দুশো পঁচিশ চাওয়া দাম। দেখছি খোঁচাবাড়ী হাট, ঠাকুর সরি আমবাড়ী হাট, দিনাজপুর জেলা। এটা বাচ্চা বেটা বেটি। বয়স কেমন ভাই? তুই আসিস পাশে? দুই দাঁত। দুধ কেমন রে?
আবার দুধ ছাগলছি ভাই চোদ্দ পনেরো সার করে।
চোদ্দ পনেরো শেষ। তো কত দাম?
চা দাম দুশো তিরিশ,
দুশো তিরিশ। কত করছে?
পঁয়ষট্টি চুয়াত্তর।
পঁয়ষট্টি চুয়াত্তর। দুশো তিরিশ চাওয়া দাম, পঁয়ষট্টি সত্তর কয়। দে লেখা দাও, লেখা দাও, লেখা দাও, লেখা দাও।
সাড়ে সাতচল্লিশ উঠে।
আমার কত দিবে? দাদা গরম হন না ভাই, দাও আর গরুটা পুষিবে পুষিবে, ওই সাড়ে সাতচল্লিশ হাজারে দিবে পুষিবে। যাও
সাড়ে সাতচল্লিশ হাজার।
গাব গাব কমাস সাড়ে আট। বয়স বয়স ছয় দাম। কত দাম রাখেছেন?
একশো আশি,
একশো আশি। কত কছে দাম?
দেড়শো কয়
দেড়শো কয়। বেচা কেনা?
বেচা কেনা সত্তর হলে।
সত্তর। একশো সত্তর। বাছুর এটা জার্সি।
ওরে ওলানটা তাহলে হাঁটতে পারবে না রে।
বয়সের
ওলানটা ধরলো,
বিশ্বের না?
বিশ্বের দুটো কথা বলে বেশি ওলান ধরলে
হ্যাঁ।
কিন্তু ওলানে ধারা নাই।
কত কত চাইছিস?
তাহলে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
ওলান ধরবে, ওলান ধরে হাত পারবে না।
কত কছে রে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
ভাই রাস্তা ছাড়ি দে ভাই।
আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।